এত সুস্বাদু জালি কুমড়ার এই নাস্তা বাসায় যদি ট্রাই না করেন তাহলে মিস করবেন। এই নাস্তাটি খেতে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলুন রেসিপিটি দেখে আসি। এখানে একটা জালি কুমড়া নিয়ে নিয়েছি। আমরা এটাকে চাল কুমড়াও বলে থাকি, আপনারা কি নামে বলেন কমেন্ট করে জানাবেন। তো এই চাল কুমড়াটা সম্পূর্ণ লাগবে না, এখান থেকে কিছু অংশ কেটে নিব। আমি বটির সাহায্যে কেটে নেব। বটির সাহায্যে কেটে নিলে আমার কাছে সুবিধার মনে হয়েছে, আপনারা নাইফের সাহায্যেও কেটে নিতে পারেন। তো চলুন কেটে নিয়ে ফিরে আসছি। এখানে জালি কুমড়াটা এরকমভাবে পাতলা পাতলা করে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিয়েছি, এইভাবে জালি কুমড়াটা কেটে নিয়েছি। এখানে অর্ধেক পরিমাণ কুমড়া নিয়েছি নাস্তাটি তৈরি করার জন্য। এরপর সামান্য পরিমাণে লবণ দিয়ে জালি কুমড়া স্লাইসগুলোকে মাখিয়ে নিতে হবে। এতে করে কুমড়াটা অনেকটাই সফট হয়ে আসবে, খেতেও ভালো লাগবে। এইভাবে সবগুলো স্লাইস লবণ মাখিয়ে এক সাইডে রেখে দিয়ে এবার চলুন নাস্তা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার তৈরি করার জন্য এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ চালের গুঁড়ো, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে আটা। এখানে আজকে আমি আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসন দিয়ে নিতে পারেন। দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। এরপর সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। অবশ্যই ব্যাটারটা তৈরি করার সময় একবারে পানি দিবেন না, অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা স্মুথভাবে তৈরি করে নেবেন। দেখতেই পাচ্ছেন ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এভাবে ব্যাটারটা তৈরি করে নেবেন, না ঘন হবে না বেশি পাতলা হবে, এরকম একটা কনসিস্টেন্সিতে ব্যাটারটা তৈরি করে নেবেন। এই তো দেখতেই পাচ্ছেন চাল কুমড়াগুলো কিছুক্ষণ লবণ দিয়ে মাখিয়ে রাখার ফলে চাল কুমড়াগুলো অনেকটাই সফট হয়ে গিয়েছে আর অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার ব্যাটারের মধ্যে চাল কুমড়া স্লাইসগুলোকে ডিপ করে নিতে হবে। চাল কুমড়া স্লাইসগুলো ভালোভাবে ব্যাটারের মধ্যে ডিপ করে নিয়ে তেলের মধ্যে ভেজে নিতে হবে। এবার চলুন নাস্তাটা তেলের মধ্যে ভেজে ফেলি। নাস্তা ভাজার জন্য এখানে একটা ফ্রাই প্যানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এবার নাস্তাগুলো এক এক করে দিয়ে দিব। এই তো দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা এক এক করে দেওয়া হয়ে গিয়েছে। এবার এক পাশ হয়ে আসলে আরেক পাশ উল্টে দিব।
আমি কয়েকবার উল্টে পাল্টে নাস্তাটা সুন্দর একটা ব্রাউন কালার আসা আগ পর্যন্ত ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু লো করে দিবেন। চুলার আঁচের দিকে খেয়াল না রাখলে নাস্তাটা উপরের সাইডে পুড়ে যাবে, ভেতরে কিন্তু ভালোভাবে ভাজা হবে না। তাই চুলার আঁচের দিকেও খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে গোল্ডেন ব্রাউন করে মুচমুচে করে নাস্তাটি ভেজে নিতে হবে। আর এই চাল কুমড়ার নাস্তা যদি তৈরি করে না খান তাহলে কিন্তু মিস করবেন, এত সুস্বাদু হয়ে থাকে এই নাস্তাটি। আর এই নাস্তাটি তৈরি করে নেওয়া একদমই সহজ, তাই বাসায় বিকেলের নাস্তায় অথবা গরম ভাতের সাথে কিন্তু এটা রাখতে পারেন। দেখতেই পাচ্ছেন সবগুলো নাস্তা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি যেরকম কালার চাচ্ছিলাম ঠিক সেভাবে কালারটা চলে এসেছে আর অনেকটা মুচমুচে হয়ে গিয়েছে। এবার নাস্তাগুলো নামিয়ে নেব। নামিয়ে আপনাদের মাঝে ফিরে আসলাম আবারও। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আপনারাও কিন্তু বাসায় এভাবে খুব সহজে এই রেসিপিটি করে খেতে পারেন। আজকের এই রেসিপি কমপ্লিট। আপনাদের কাছে আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেল Irin's WeenyWorld-এর সাথেই থাকবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হয়ে যাবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।